আমরা একটু বাইরে থেকে আসবো।
আসেন সবাই আসেন, সবাই আসেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট থেকে। আজকে হচ্ছে আঠারো আগস্ট দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব হাটে ওঠা বিভিন্ন জাতের ও উন্নত জাতের বড় বড় দুধের ছাগল ও মা ছাগলের আজকের দরদাম। চলুন তাহলে আজকে আমরা তেবাড়িয়া হাট থেকে এই ছাগলগুলোর দরদাম জানি। মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আজকে কি বাচ্চা সহ ছাগল নিয়ে এসেছেন নাকি?
হ্যাঁ ভাই,
বাচ্চা সহ মা ছাগল। বাচ্চা দুটার বয়স কেমন হচ্ছে ভাই?
হ্যাঁ মা ষোলো দিন বয়স চলেছে ভাই।
আজ ষোলো দিন বয়স হচ্ছে তাই না?
হ্যাঁ,
আচ্ছা দর্শকের বাচ্চা দুটা দেখাই, বাচ্চা দুটো সামনে নিয়েছেন। বাচ্চা এবং মা, ষোলো দিন বয়সের বাচ্চা। আচ্ছা বাচ্চা দুটো কি পাঠি না খাসি ভাই?
একটা খাসির বাচ্চা একটা পাঠির বাচ্চা ভাই।
একটা খাসি বাচ্চা একটা পাঠি বাচ্চা তাই না?
হ্যাঁ,
বাচ্চা এবং মা। আচ্ছা বাচ্চা এবং মা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি পঁচিশ হাজার ভাই।
আচ্ছা আচ্ছা, আর কত হলে বিক্রি করতে পারবেন?
বিক্রি দাম দর হচ্ছে চোদ্দ পনেরো ষোলো এরকম দাম হচ্ছে, বুঝলেন?
এরকম দাম হচ্ছে। মোটামুটি টার্গেট কত রাখছেন ভাই?
দাম দর কাটে দিচ্ছি আমি আঠারো হাজার টাকা কাটে দিচ্ছি দাম।
আঠারো হাজার টাকা ভেঙে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা বাচ্চা এবং মা আঠারো হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন দর্শক। হ্যাঁ স্ক্রিনে,
এগুলো ছাগল পালা লাভজনক ভাই। এই বাচ্চাটা দুই মাস সর্বোচ্চ দুই মাস পরে মনে করেন যে বাচ্চা বেশি বেশি টাকা উঠে যাবে,
হ্যাঁ এগুলা ছাগল পালা লাভজনক, বাচ্চা বিক্রি করলে টাকা উঠে যাবে।
আর বরকিটা থাকবে ফ্রি।
সঠিক ভাই। এই তিন থেকে চার মাস।
আবার এই বরকিটা মনে করেন আর পনেরো দশ থেকে বারো দিন পরে আবার এটা আসবে,
আচ্ছা আচ্ছা, দশ থেকে বারো দিন পর আবার হিটে চলে আসবে এই ছাগলটা।
একদম original black Bengal এটা।
Original black Bengal,
এগুলো ছাগল বছরে দুটা করে বাচ্চা দেয়, দুইবার করে ব্যান দেয়।
দুইবার করে বাচ্চা দেয় না ভাই বছরে? আচ্ছা আচ্ছা, বছরে এগুলো হচ্ছে দুইবার করে বাচ্চা দেয়। আর স্ক্রিনে মিজান ভাইয়ের নাম্বার দেওয়া আছে। মিজান ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven double six two zero four three nine two.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা এটা কি ছাগল নিয়েছেন বড় ভাই?
তোতাপুরি।
তোতাপুরি।
জি জি জি
আচ্ছা মেয়ে ছাগল না?
জি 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 জি।
মেয়ে ছাগল, মেয়ে ছাগল, মেয়ে ছাগল তোতাপুরি অরিজিনাল। এটার বয়স আনুমানিক কেমন হচ্ছে?
আট দাঁত হয়েছে।
আট দাঁত হয়েছে, দাঁত ছাড়া হয়ে গেছে তাই না?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁত ছাড়া হয়ে গেছে, দাঁত ছাড়া হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার।
জি জি, ওই তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ এরকম।
হাটে কেমন হচ্ছে ভাই? আচ্ছা আচ্ছা, হাটে এরকম দাম হচ্ছে। আপনার কি খামার টামার আছে না আসলে দু একটা শখের বসে পালন করেন?
ওই দু একটা শখ করে পোষা আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন যদি কেউ যোগাযোগ করে।
জি, zero one seven two five zero seven eight seven five one, Kushtia.
হুম হুম, বাসা কোথায় বড় ভাই? Kushtia থেকে আসছেন?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, নামটা কি ভাই আপনার?
মোহাম্মদ আল আমিন।
আমিন ভাই, কুষ্টিয়ার আমিন ভাই। নাম্বার আমি দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা তো হরিয়ানা না অরিজিনাল?
জি ভাই, অরিজিনাল হরিয়ানা।
অরিজিনাল হরিয়ানা ছাগল। আচ্ছা ভাই, এটা ছাগলটা হচ্ছে বয়স কেমন হচ্ছে ভাই?
বয়স মোটামুটি ধান পনেরো মাস ষোলো মাস হবে।
হুম,
পনেরো মাস ষোলো মাস।
পনেরো থেকে ষোলো মাস বয়স হচ্ছে।
জি ভাই।
আচ্ছা, অরিজিনাল হরিয়ানা ছাগল, এই যে শিংটা পেঁচানো আছে। আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে এটা?
ভাই দাঁতে নিয়ে এখনো দেখতে পারেন, এই দেখেন দাঁত,
আচ্ছা, দাঁতটা দেখায় দেন, এখনো দাঁতে নেই না?
দাঁতে নেই ভাই।
আচ্ছা, এখনো দাঁতে নাই।
পার্টনার আছে ভাই আমার তিনটি, রিয়ান, হৃদয় আর হলো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা ভাই চারঘাট থানা, কৃষকপুর ইউনিয়ন, গোবিন্দপুর গ্রাম নাম।
চারঘাট থানা, ইউসুফপুর ইউনিয়ন, গোবিন্দপুর গ্রাম, রাজশাহী জেলা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
দাম চাচ্ছি ভাই পঁচাশি।
পঁচাশি। আচ্ছা, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। আর হাটে কেমন দাম লাগিছে ভাই?
ভাই আজকে পঞ্চাশ পঞ্চান্ন এরকম।
পঞ্চাশ পঞ্চান্ন এরকম দাম লাগিছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি বিক্রির টার্গেট মোটামুটি কত করেছেন, কত হলে বিক্রি করতে পারবেন?
আমি ষাট আপেলে দিয়ে দিব ভাই।
আচ্ছা, ষাটের উপরে হলে দিয়ে দিবেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন যদি কেউ যোগাযোগ করে আর কি আপনার সাথে।
নাম্বারটা বলেন তো সেটা।
Zero one seven
Zero one seven
হ্যাঁ,
zero nine সাতশো নব্বই পাঁচশো আটচল্লিশ
zero nine সাতশো নব্বই আটশো পাঁচশো আটচল্লিশ।
নাম্বারটা আরেকবার বলেন।
zero one seven zero nine সাতশো নব্বই পাঁচশো আটচল্লিশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। খুবই সুন্দর একটি ছাগল দেখছি আমরা, দুধের ছাগল, মা ছাগল। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এই ছাগলটার বয়স কেমন হচ্ছে? দাঁতে কয়টা হয়েছে? দাঁত ছাড়া হয়ে গেছে?
যাচ্ছে
দাঁত ছাড়া হয়ে গেছে। সুন্দর একটি ছাগল। আচ্ছা, এখন কি গাবটাব আছে, প্রেগনেন্ট আছে?
না।
আচ্ছা আচ্ছা, হিটে আসবে কিছুদিনের মধ্যে।
না,
হিটে হিটে আসছে না? আচ্ছা, হিটে আসছে। ভাই দেখি ভাই, সাইড দিন ভাই, একটু প্রতিবেদন দিচ্ছি।
কত দাম যাচ্ছে? ষাট হাজার।
চাচা কেমন দাম চাচ্ছেন?
যে ষাট হাজার।
দাম কেমন চাচ্ছেন? ষাট হাজার। আচ্ছা, চাওয়া দাম হচ্ছে ষাট হাজার টাকা। চাওয়া দাম ষাট হাজার টাকা। আর হাটে কেমন দাম হচ্ছে কাকা?
আগে কিছুক্ষণ আগে আছি, দাম হয় না।
কিছুক্ষণ আগে আসছেন তাই না? পঁয়ত্রিশ হাজার দাম হয়েছে। ও আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম হয়েছে হাটে। ঠিক আছে চাচা, হ্যাঁ বেচা বিক্রি করেন।
ভাই ছাগলটা কি জাতের ভাই?
এটা হরিয়ানা কুরাজ ভাই।
হরিয়ানার ক্রস।
জি জি।
আচ্ছা আচ্ছা, হরিয়ানার ক্রস।
জি ভাই,
দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁতে ছয়টা হয়েছে ভাই।
ছয়টা হয়েছে।
জি
আচ্ছা, হরিয়ানা ক্রস, মা ছাগল এবং দুধের ছাগল। এটা কি এই মুহূর্তে প্রেগনেন্ট প্রেগনেন্ট আছে নাকি?
ভাই, দুই মাসের গাব আছে।
দুই মাস।
জি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বড় ভাই?
দাম চাচ্ছে ভাই আঠাশ হাজার।
আঠাশ হাজার দাম চাচ্ছেন।
জি
আচ্ছা, দাম দর করার তো সুযোগ আছে নাকি?
জি ভাই, সুযোগ আছে, দাম হয়েছে।
হাটে কেমন দাম লাগছে ভাই?
জি ভাই, হাটে দাম বলছে উনিশ বিশ একুশ এরকম, বিশ একুশ এরকম দাম হয়েছে।
হাটে কেমন দাম লাগছে? বিশ একুশ এরকম দাম লাগিছে।
জি,
আচ্ছা, বিশ একুশ দাম লাগিছে।
যে যেরকম দাম বলছে তার যেরকম মনে, বুঝেছেন?
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা, কয় দাঁত হচ্ছে চাচা ছাগলটা? চার দাঁত। দাম কেমন চাচ্ছেন? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। হাটে কেমন দাম হচ্ছে? হাটে কেমন দাম হচ্ছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খরিদ্দার নাই তাই না? আচ্ছা, কয় দাঁত হয়েছে ভাই এটা? কয় দাঁত হয়েছে? ছয় দাঁত হয়েছে না? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার চাওয়া দাম। আচ্ছা, ছাব্বিশ হাজার চাওয়া দাম। হাটে কেমন দাম হচ্ছে?
ওই ষোলো সতেরো।
ষোলো সতেরো দাম হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ। ভাই ছাগলটা আপনার ভাই? আচ্ছা, কয় দাঁত হচ্ছে ভাই এটা? ছয় দাঁত। ছয় দাঁত বয়সের ছাগল আমি দেখাচ্ছি দর্শক আপনাদেরকে। দাম কেমন চাচ্ছেন? ছাব্বিশ হাজার। হাটে দাম কেমন হচ্ছে?
পনেরো ষোলো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এগুলো আপনি নিয়ে এসছেন না এগুলো তো আপনি নিয়ে এসছেন, এগুলো আপনার?
ভাই?
আচ্ছা, এগুলো ওনার। দেখাই দর্শক, এটা হচ্ছে বড় মা ছাগল। ভাই এটা বয়সে কয় দাঁত হয়েছে?
এটা ভাই, ভাই এটাও ছয় দাঁত।
ছয় দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা পনেরো।
আচ্ছা, আর পাশেরটা কয় দাঁত হয়েছে? পাশেরটা চার দাঁত।
ভাই পাশেরটা চার দাঁত।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ষোলো, সাড়ে ষোলো।
ষোলো, ষোলো থেকে সাড়ে ষোলো দাম চাচ্ছেন তাই না?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মিজান ভাই কি নিয়ে আসছেন আজকে? এটা ছাগল নিয়ে আসছেন, মা ছাগল তাই না?
ছাগল নিয়ে আসছি ভাই। হ্যাঁ,
আচ্ছা মিজান ভাই, বয়স কেমন হচ্ছে এটার?
দুই দাঁত ভাই।
দুই দাঁত না?
হ্যাঁ,
আচ্ছা, দুই দাঁত বয়সের মা ছাগল। মিজান ভাই দরদাম কেমন চাচ্ছেন?
চাওয়া দাম ভাই বাইশ, দাম দর বলার সুযোগ আছে।
চাওয়া দাম হচ্ছে বাইশ হাজার টাকা। ছাগলটা আমি দাম দর করার সুযোগ আছে। চাওয়া দাম হচ্ছে বাইশ হাজার টাকা। ছাগলটা আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা, এটা কি প্রেগনেন্ট প্রেগনেন্ট আছে না হিটে আসবে?
দুই মাসে ভরণ আছে ভাই, প্রেগনেন্ট আছে।
আচ্ছা, দুই মাসে প্রেগনেন্ট আছে।
হ্যাঁ,
আচ্ছা, দুই মাসে প্রেগনেন্ট আছে। মিজান ভাই নাম্বারটা বলে দেন দর্শকদের।
zero one seven double six two zero four three nine two.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ,
আচ্ছা ভাই,
আচ্ছা, এই যে ছাগলটা দেখাচ্ছি, ছাগলটা নিয়ে আসতে হচ্ছে আমাদের রাজ্জাক চাচা। আসসালামু আলাইকুম বাজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ছাগল কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
ছাগল একটাই।
একটাই?
জি।
আচ্ছা, বয়সে কয় দাঁত চাচা এটা?
বয়সে দুই দাঁত।
দুই দাঁত না?
হ্যাঁ, এটা নিয়োজিততা, এটা নিয়োজিততা, এই দেখেন
আচ্ছা, একটু দাঁতটা দেখাই দেন দর্শকদের। নিয়মিত না? আচ্ছা, এই যে দুই দাঁত। আচ্ছা, প্রেগনেন্ট নাই তো নাকি?
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে?
জি, আড়াই মাস।
কয় মাস হচ্ছে? আড়াই মাস। আচ্ছা চাচা, কেমন দাম চাচ্ছেন?
দাম আমি তো বত্রিশ চাচ্ছি, কিন্তু বিশ হাজার উনিশ হাজার বলি।
বলেছে না, হয়তো বাড়লে দিয়ে দিবেন এই তো।
হ্যাঁ,
আচ্ছা চাচা, নাম্বারটা বলে দেন দর্শকদের।
number zero one seven six one double five nine double eight five.
আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, বাড়ির ছাগল মনে হচ্ছে না?
জি বাড়ি ছাগল।
আচ্ছা, বয়সে কয় দাঁত হয়েছে ভাই এটা? কয় দাঁত হয়েছে?
কয় দাঁত?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কি না চার দাঁত, চার দাঁত।
চার দাঁত।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে পনেরো হাজার টাকা চাচ্ছি, পনেরো হাজার চাচ্ছি, পনেরো হাজার
জি ভাই, পনেরো দাম চাচ্ছেন। আর কেউ দাম বলেছে ভাই হাটে?
বলছে।
কেমন দাম বলেছে?
ওই সাত, সাড়ে সাত, আট এরকম বলতেছে।
আচ্ছা আচ্ছা, সাত, সাড়ে সাত, আট এরকম দাম হচ্ছে। ঠিক আছে
খুব বিশাল করতেছে তুই।
ভাই, সালাম আলাইকুম ভাই।
যাও যাও ঘরে যাও।
সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে দুইটা দেখছি ছাগল, এটা কয় দাঁত হচ্ছে ভাই?
জি, এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত না?
জি,
বড় ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছেন।
জি জি, দুই মাসের গাব আছে।
গাব টাব আছে? দুই মাসের গাব আছে না? পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
জি
কত হলে বিক্রি করবেন? টার্গেট টার্গেট কত আছে?
ভাই, বাইশ হাজার টাকা দাম বলতেছে, পঁচিশ হলে ছাড়িয়ে দেবো।
আচ্ছা ধন্যবাদ। বাইশ হাজার টাকা দাম হচ্ছে, পঁচিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। ভাই এটা কয় দাঁত আছে ভাই?
এটা চার দাঁত।
এটা হচ্ছে চার দাঁত না?
জি,
আচ্ছা, এটা চার দাঁত।
এটাও মা ছাগল দর্শক দেখাই। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইছি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম।
জি,
আর হাটে কেমন দাম হচ্ছে?
দাম এটা সতেরো হাজার বলছে। হ্যাঁ তোতা ভাই এটা।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার হচ্ছে, সতেরো হাজার হচ্ছে তাই না?
হ্যাঁ সতেরো হাজার বলছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আপনার কাছে কি বারো মাসে ছাগল পাওয়া যায় তো? সবসময় ছাগল পাওয়া যায়?
হ্যাঁ সব সময় ছাগল পাবো।
আচ্ছা, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার বলবেন।
আমার নাম Mohammad Monirul Islam, phone number zero one triple seven বারো পঞ্চাশ তিয়াত্তর, ঠিকানা খামার পাথুরিয়া।
ঠিকানা খামার পাথুরিয়া, তেবাড়িয়া হাটে নিয়মিত আসেন।
জি, এবারে নিয়মিত হাট আছে।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
বাড়ির ছাগল নাকি না ব্যবসার? বাড়ির। আচ্ছা, বয়স কেমন হচ্ছে কাকা এটার?
ছয় দাঁত।
ছয় দাঁত বয়স হচ্ছে।
হ্যাঁ,
ছয় দাঁত বয়সের মা ছাগল। আচ্ছা, গাবটা আছে কাকা? গাব আছে?
আপনার ডাকিছে।
গাব নাই না? বাড়ির ছাগল, গাব নাই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? দাম বাইশ হাজার দাম চাচ্ছেন।
দাম বাইশ,
আচ্ছা দর্শক, উনি হচ্ছে বাইশ হাজার টাকা দাম চাচ্ছে। হাটে কেমন দাম বলেছে ক্রেতারা?
সাড়ে চোদ্দ, পনেরো,
সাড়ে চোদ্দ পনেরো দাম বলেছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন চাচা? কত হলে বিক্রি করবেন?
আঠারো।
আঠারো হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি ছাগল নিয়ে আসছেন কাকা?
এটি কসের ছাগল।
কসের ছাগল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কসের ছাগল। ছাগলটা খুব সুন্দর দর্শক। মা ছাগল, এটা মেয়ে ছাগল। আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে এটা?
যাতে আটকিন।
আটটা সারা হয়ে গেছে তাই না?
হ্যাঁ
আচ্ছা, এখন কি গাবটা আছে, প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, প্রেগনেন্ট তিন মাস,
কতদিনে প্রেগনেন্ট আছে? তিন মাস হচ্ছে তাই না? তিন মাসের গাব আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
বান্ন।
বাহান্ন হাজার।
হ্যাঁ,
হাটে দাম কেমন হচ্ছে?
পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ হচ্ছে। মোটামুটি কত হলে বিক্রি করবেন? টার্গেট কত আছে?
চল্লিশের উপরে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশের উপরে যেতে হবে, চল্লিশের উপরে যেতে হবে।
চল্লিশ।
চল্লিশের উপরে হলে বিক্রি করবেন। ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা হচ্ছে বয়সে কয় দাঁত হচ্ছে ভাই?
ভাই ছয় দাঁত চলেছে ভাই।
ছয় দাঁত চলেছে তাই না? বয়সে বয়সে ছয় দাঁত চলেছে। এখন কি গাবটা আছে, প্রেগনেন্ট আছে?
গাব ভাই প্রেগনেন্ট, দুই মাসের গাব আছে ভাই।
দুই মাসের গাব আছে। আচ্ছা বড় ভাই, কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই চাও ভাই পঁয়তাল্লিশ,
চাওয়া হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। চাওয়া দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর হাটে দাম কেমন লাগিছে ভাই?
ভাই চব্বিশ পঁচিশ বলেছে ভাই।
চব্বিশ পঁচিশ দাম বলেছে হাটে, চব্বিশ পঁচিশ দাম বলেছে।
হ্যাঁ
তো মোটামুটি কত টার্গেট নিছেন, বিক্রি করবেন কত হলে?
ভাই তিরিশ হলে বেশি দিব ভাই।
তিরিশ হলে বিক্রি করে দিবেন না?
হ্যাঁ ভাই তিরিশ হলে বেশি দিব।
আচ্ছা, তিরিশ হলে উনি হচ্ছে বিক্রি করবে।
আচ্ছা ভাই, আপনি কি বাসায় পালন করতেন না খামার টামার আছে?
ভাই খামার আছে ভাই আমার, জামতলি পাকুড়িয়া সিংড়ে থানা ভাই।
খামার আছে কোথায়? আচ্ছা আচ্ছা, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার?
আলামিন ভাই।
আলামিন ভাই।
হয়
আচ্ছা, নাম এবং নাম্বারটা, নাম তো বলেছেন, নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, জিরো ওয়ান থ্রি উনত্রিশ সাঁত্রিশ উনিশ তিয়াত্তর এই নাম্বারে যোগাযোগ করলে ভালো ভালো ছাগল পাওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা আরেকবার বলেন।
জিরো ওয়ান থ্রি উনত্রিশ সাঁত্রিশ উনিশ তিয়াত্তর এই নাম্বারে যদি নিতে চান ছাগল, এই নাম্বারে ফোন দিলে ভালো ভালো ছাগল পাওয়া যাবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের তেবাড়িয়া হাট থেকে ক্রস জাতের ও উন্নত জাতের আজকের বড় বড় সাইজের দুধের ছাগল ও মা ছাগলের দরদাম। আগামী হাটে আবারও আপনাদেরকে এই হাট থেকে এইগুলো জাতের ছাগলের দরদাম জানানোর চেষ্টা করব। আগামী হাটের নতুন ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।